আমি ফলো রেখেছি, যদিও আপনারা জানেন যে অলিম্পিকের গাইডলাইন অনুযায়ী অলিম্পিক অ্যাসোসিয়েশন চলে, ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশনের গাইডলাইন অনুযায়ী, ফলে আমাদের আসলে খুব বেশি কিছু করার থাকে না। তবে সেখানে আমি এরকম শুনেছি যে অনেককে আসলে প্রার্থী হতে বাধা দেওয়া হয়েছে, যেটা এবার আমাদের বিসিবি বলেন বাফুফে বলেন কোনো নির্বাচনে এই ধরনের অভিযোগটা আসে নাই, সবাই প্রার্থী হয়েছে। আমরা দেখেছি যে মানে ইতিহাসেও এত প্রার্থী হয় নাই, এত বেশি প্রার্থী হয়েছে, তো এটা দুঃখজনক। বা আমার মনে হয় যে, এবং ইভেন আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় আছে, যেহেতু সার্চ কমিটির কয়েকজন ইলেকশন করছেন, যারা আসলে কাউন্সিলর বা কমিটিগুলো ঠিক করলেন তাদের ইলেকশন করাটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় কিনা। তো সে বিষয়ে আমরা একটা চিঠি দিয়েছি অলিম্পিক অ্যাসোসিয়েশনকে। তবে আমার মনে হয় যারা ইলেক্টেড হয়ে আসছেন তারা তারা যদি ঠিকভাবে রান করতে পারেন, বাংলাদেশের যে অলিম্পিকের একটা গ্যাপ আছে, আমরা অলিম্পিকে এখন পর্যন্ত কোনো মেডেল পাইনি, সেটা যদি ঘোচাতে পারেন, I think ইতিমধ্যেই আপনারা জানেন যে বাফুফে এবং বিসিবি উভয়কেই আমরা নারী প্লেয়ারদের স্যালারি বৃদ্ধির জন্য নির্দেশনা দিয়েছিলাম, এবং বিসিবি অলরেডি নারী প্লেয়ারদের ভাতা এবং ট্যুর ফি সমান করে দিয়েছে পুরুষ প্লেয়ারদের সাথে, এবং থার্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েছে। এবং বাফুফেকে আমরা বলেছি যে নারী প্লেয়ারদের অ্যাটলিস্ট নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম, আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলেছি, এবং এটার জন্য ফান্ডের জন্য ওনারা আমাদেরকে বলেছে, আমরা ফান্ড চেষ্টা করছি বাফুফেকে দেওয়ার। তো আশা করি সামনের দিনে এই সমস্যাগুলো সমাধান হবে। এবং আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে এই ধরনের যেই বিষয়গুলো প্র্যাকটিসগুলো আগে ছিল এগুলোকে আমরা অনেকটা এলিমিনেট করে নিয়ে এসেছি। তো আমাদের টিম ভালো খেলেছে, কিন্তু টাইব্রেকারে আনলাকিলি আমরা হেরেছি যদিও। তবে আমি মনে করি যে যে কোনো সরকারই থাকুক, এই ধরনের ডিপ্লোম্যাটদের সাথে হতে পারে, কর্পোরেটদের সাথে হতে পারে, তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেও আমার মনে হয় যে ফ্রেন্ডলি ম্যাচ যে কোনো স্পোর্টসের এটা হতে পারে। এটা হলে আমাদের মধ্যে যে সম্প্রীতি এবং একটা সুন্দর বোঝাপড়া থাকা, এবং রাজনীতির মাঠে যেটাই থাক বা বাইরে যেই পরিস্থিতি থাক, অ্যাটলিস্ট নিজেদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকার পরিবেশটা তৈরি হয়। তাই আমি তো পেলের ফ্যান, আর আর রোনালদো ওইটা তো সেভেন না, বাট আমি মূলত পেলের ফ্যান, আর রোনালদো হচ্ছে এখন যার খেলা দেখে দেখে বড় হয়েছি আর কি। হ্যাঁ
আসিফ ভাই, কালকে বিপিএল এর ড্রাফট রয়েছে, এর আগে এনামুল হক বিজয়, মোসাদ্দেক সৈকত অনেকেরই নাম নেই সেই ড্রাফটে।
জি,
যদি একটু বলতেন যে নয় জনের নাম নেই, ফিক্সিং নিয়ে তো আপনার শুরু থেকেই তোড়জোড় ছিলেন,
ওইটা ওইটা তো আমার পর্যায়ের কাজ না, কারণ আমি তো আর আমি তো লিস্ট করা বা এটা আমার কাজ না, এটা যাদের দায়িত্ব, যারা এটার জন্য অ্যাসাইন, তাদেরকে প্রশ্নটা করলে I think you will get the answer.
বাট আপনি তো বিসিবির সাথে সংযুক্ত আছেন, but আপনি কোনো পরামর্শ দিবেন কিনা বা বিপিএল ভালো মতো করার জন্য?
অবশ্যই খেলোয়াড় বিপিএল ভালোভাবে করার জন্য পরামর্শ থাকবে, কিন্তু প্লেয়ার সিলেকশনে কখনোই আমি চাইবো না যে আউট অফ my box, আমার যতটুকু দায়িত্ব তার বাইরে গিয়ে প্লেয়ারকে খেলবে না খেলবে সেটা করাটা আমার দায়িত্ব না, সেটা বিসিবি অবশ্যই সিদ্ধান্ত নেবে তাদের মতো। আমরা বাফুফে থেকে তালিকা চেয়েছি, অতিরিক্ত প্লেয়ার সহ স্টাফ কাদেরকে আমরা দিব, তালিকাটা পেলে আমরা তাদের নামে চেক চেক ইস্যু করে দেবো। অবশ্যই থাকবে, আমাদের সময় যারাই ইন্টারন্যাশনাল পদক নিয়ে আসতে দেশের জন্য তাদেরকে আমরা একটা ইনসেন্টিভ দিচ্ছি, তাদেরকে একটু স্পিরিট দেওয়ার জন্য, সামনে আরও হার্ডওয়ার্ক করার জন্য, তো এটা অবশ্যই থাকবে। স্পোর্টসে আমাদের জন্য এই বছরটা স্পেশাল, এবং আমাদের সবচেয়ে বড় ইভেন্ট আমি মনে করি যে একটা ভালো খেলা দিয়ে ইন্ডিয়ার বিপক্ষে আমরা বাইশ বছর পরে জিতলাম, আর সেটা দিয়েই বছরটা শেষের দিকে যাচ্ছে। এবং আজকে থেকে এক বছর পেছনে যদি দেখেন আপনি, আমরা ফুটবলে কোথায় ছিলাম আজকে কোথায় আছি, খুব দ্রুত সময়ের মধ্যে। যদিও স্পোর্টসে আমি বারবারই বলি যে এত খুব তাড়াতাড়ি আসলে স্পোর্টসের পরিবর্তন সম্ভব না, আমরা পলিসি নিয়ে কাজ করতে পারি, লং টার্মে এটার রেজাল্টটা হয়তো আসবে। কিন্তু ফুটবলে হামজা সমিতরা বাংলাদেশের হয়ে খেলতে আসার কারণে এবং ওভারঅল দর্শকদের, বাংলাদেশের ফ্যানদের একটা উন্মাদনা এবং তাদের প্লেয়ারদের জন্য এটা স্পিড হিসেবে কাজ করেছে। এবং আমরা র্যাঙ্কিংয়েও আগাচ্ছি, এটা আমাদের পেছনের দিকে ছিলাম, আমরা হয়তো নয় দশ বছর পরে তিন ধাপ এগোলাম। প্রথমত এটা নতুন কিছু না, অলরেডি প্লেয়ারদের যে কন্ট্রাক্ট আছে টিমের সাথে কিংবা বাফুফের সাথে, তারপরে বিসিবির সাথে, সেই কন্ট্রাক্টেই আছে যে তারা কোনো রাজনৈতিক প্রচারণায় কিংবা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না। আমরা এটা যেহেতু প্র্যাকটিস ছিল না, আগে আমরা দেখেছি গতবার যে প্লেয়ারদেরকে বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রচারণায় ব্যবহার করা হয়েছে, এই জন্য প্র্যাকটিসটা যত যেন যেন ফিরে আসে এবং সবাই যাতে আমরা রিমাইন্ড করানোর জন্য এই সতর্কবার্তাটা দিয়েছি। অবশ্যই যদি কেউ এটা ভায়োলেট করে অবশ্যই সেই ফেডারেশন দায়িত্বশীল যারা আছে তাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা নিতে বলবো। আসলে প্লেয়ারদেরকে আমরা সকল রাজনৈতিক দলাদলি, দেশের ভিতরে যত ধরনের পক্ষ বিপক্ষ আছে এটার ঊর্ধ্বে রাখতে চাই। তারা আমাদের দেশের সবার বা দেখা যায় মধ্যমণি এবং সবার একটা আশাকাঙ্ক্ষা তাদের প্রতি থাকে। তাদেরকে এটা রাজনৈতিক সকল ধরনের দলাদলির ঊর্ধ্বে রাখাটা আমাদের উদ্দেশ্য। এবং সাধারণত একজন প্লেয়ার যদি আজকে সাপোজ বিএনপির প্রচারণা করে, কালকে জামাত ক্ষমতা আসলে তার খেলা নিয়ে একটা ইয়া তৈরি হয়ে যায় ইভেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।